এই ভিডিওতে শেয়ার করব সেন্ট মার্টিনে গিয়ে কিভাবে বঙ্গোপসাগরের গভীরের দুনিয়া দেখতে পারবেন, কত টাকা খরচ হবে এবং এর বিস্তারিত। বেশ অনেকদিন সেন্ট মার্টিনে ভ্রমণ বন্ধ থাকলেও আবার চালু হয়েছে কক্সবাজার টু সেন্ট মার্টিন ভ্রমণ। গাংচিলের সাথে চিল করতে করতে কক্সবাজার থেকে চলে আসবেন সেন্ট মার্টিন। এখানকার স্কুবা ডাইভিং এ ফোন করে কথা বললেই বা তাদের ফেসবুক পেজে যোগাযোগ করলেই বুকিং করে ফেলতে পারবেন। আর এবছরের জন্য প্রি বুকিং মাত্র তিন হাজার টাকা। ডাইভিং এ যাবার আগে আপনাকে ফুললি সেট আপ করে দেওয়া হবে, প্রপার সেফটি মেনটেন করে যা যা লাগবে সবকিছু দিয়ে দেওয়া হবে এখানে এবং নিয়ে যাওয়া হবে ডাইভিং এর নির্দিষ্ট স্পটে।
বারো লিটার ট্যাঙ্ক দেখে যতটা পাতলা মনে হচ্ছে, আসলে ঠিক অতটা পাতলা না।
সাথে তাদের এক্সপার্ট ডাইভারও থাকবেন। সমুদ্রের নিচে যাবার আগে আপনাকে বেসিক ট্রেনিং এবং প্র্যাকটিসের মাধ্যমে সবকিছু শিখিয়ে দেওয়া হবে।
একটা জিনিস একটু মেনটেন করা ট্রাই করবেন, ওনারা যে ইনস্ট্রাকশনগুলো দেয় সেগুলো একটু মেনটেন করবেন, তাহলে পুরো জিনিসটা ইজি হয়ে যাবে।
ডুব দেওয়ার সাথে সাথেই দেখা মিলবে নানা রকমের মাছ আর জীবন্ত কোরালের। জীবন এখানে একেবারেই অন্যরকম। অনেকের ধারণা সাঁতার না জানা থাকলে ডাইভিং করা যাবে না, কিন্তু এই ধারণা একেবারেই ভুল। তবে হ্যাঁ, সমুদ্রের নিচে কানে